আমি আবার এমপি হবো এই দেশে, আবার এই দেশে মন্ত্রী হবো। নোট করে লিখে রাখো, লিখে রাখো। হ্যাঁ,
কেন থানায় আসলেন?
আমি কালকে বরিশাল আসছি।
সকালে কি হয়েছিল লিডার?
এক সেকেন্ড বলতেছি, কালকে বরিশাল আসছি, আজকে বিকালে বরিশালে এরিয়া কমান্ডার আমাকে সংবর্ধনা দেওয়ার জন্য দাওয়াত করেছে। দাওয়াতের কাগজ আমি দেখিয়েছি। সকালে আমি আমার গ্রামে সাঙ্গুরে গেছিলাম। কিছুদিন আগে আমার বোন কর্নেল ডাক্তার খালেদা খানের ইন্তেকাল করেছেন। মৃত্যুর সময় উনি বলে গেছেন গ্রামে একটা জনসাধারণের উপকার রাখতে একটা কবরস্থান করার জন্য। আমি সেই কবরস্থানের জায়গা জমি মেপে যারা কাজ করবে তা দেখিয়েই আসবো, এই আমার উদ্দেশ্য। ঝালকাঠি বেরোয় উত্তরবঙ্গে আসার সময় 50-60টা লোক কাটা বন্দুক, রাইফেল, পিস্তল, রামদা, দাও, লাঠি সোটা নিয়ে আমাকে অতর্কিত হামলা করে। গাড়ি আমার গাড়ি ভেঙে চলে পড়ে, গাড়ির স্পিনটা রেখে আমার রক্তাক্ত হই, আমার ড্রাইভার আহত হয়, আমার ক্লার্ক ছিল হাইকোর্টের, সে আহত হয়। তো আমি ওইখান থেকে ঘুরে থানায় আসলাম। থানায় আসে ইজাহার করতে এরা বলে যে কালকে রাত্রে আমার নামে নাকি একটা কাঠাইলে মামলা হয়েছে, এই জন্য they are showing me as shown arrest. আমি এখন আপনাদের ইচ্ছায় আল্লাহর দোয়ায় আমাদের পুলিশের এফিসিয়েন্সি জোরে আমি ঝালকাঠি কোর্টে যাচ্ছি।
কারা হামলা করলো আপনার?
তার নাম আমি দিয়েছি,
কারা?
আমি যাদেরকে চিনেছি।
আপনি দীর্ঘদিন বিএনপির সাথে জড়িত ছিলেন, কিন্তু হঠাৎ করে
প্লিজ বলবেন না, নাম করে বলতে হবে, অত অস্ত্র না।
দীর্ঘদিন বিএনপির সাথে জড়িত ছিলেন, হঠাৎ করে আপনি আচ্ছা।
আরে বা ওগুলো বাদ দেন, It has nothing to do with politics. আপনার স্বাধীনতা আছে, আজকে জামাত করবেন, কালকে আমার এই করবেন, হাত পাখা কি করবেন? It's your fundamental right.
Leader, কাঠালিয়ার মামলা সম্পর্কে কি আপনার আসলে জানা আছে কিছু?
Party কারো বাপদাদার সম্পত্তি না। এক সেকেন্ড।
জি
আসামি রইল মনিরুজ্জামান মেম্বার মনির, তার ভাই নাজমুল, তার ভাই এনাম, তার ভাই আজিজুল, তাদের বাবা হইল আবু বকর, সৈয়দ আবু বকর। আরো শাখা হোসেন রাব্বি, রফিকুল ইসলাম মৃধা, টুকু পেংরি, সুমন পেংরি, রতন যোগী রাজাপুর, পলাশ ফরাজি রাজাপুর।
এদের কি কোনো দলীয় পরিচয় আছে, কোনো রাজনৈতিক লোক?
তা আমি যাই না।
লিডার,
আমি স্টেটমেন্ট দিচ্ছি, একবারও দিচ্ছি।
রাজাপুর।
তাড়াহুড়ো গেছে। আমি সারা সন্ধ্যা থেকে সকাল থেকে বলি তাড়াতাড়ি করে।
রাজাপুর কাঠালিয়ার মামলা সম্পর্কে আপনি কিছু আসলে জানেন কিনা ওই ঘটনা সম্পর্কে?
কাঠালিয়া একটা মামলা থানায় গেছিল, ওসি সাহেব বাকওয়াস মামলা দেখে মামলা ফেলে দিয়েছে।
জি জি জি।
তারপর গেছে ঝালকাঠি কোর্টে। ঝালকাঠি কোর্ট বসে তদন্ত করে যদি এভিডেন্স পাওয়া যায় তাহলে মামলা নেবা। তদন্ত করে গত 2 মাসে কোনো মামলা হয় নাই। কালকে আমি বরিশাল আসি, আজকে রাত্রে তোরা মামলা হয়েছে।
ওই মামলায় আপনাকে আর দেখানো হয়েছে। সর্বোপরি এই বিষয়টা আপনার কেমন লাগছে? এই বিষয়টা আপনার কেমন লাগছে? এটাকে আপনি কি বলবেন?
আমি ফ্রিডম ফাইটার, আমি বীরউত্তম, I give damn to this thing. এগুলো কোনো ঘটনা কি আমাদের জীবনে? আমি আবার।